এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই প্রতিপাদ্যে সিলেটে জেলা প্রশাসক গোল্ড কাপ আন্তঃ উপজেলা ফুটবল টুর্নামেন্ট 2025-এর ফাইনাল সম্পন্ন হয়েছে। জেলা প্রশাসন সিলেটের আয়োজনে এবং sylhet জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় মঙ্গলবার বেলা 2টায় sylhet জেলা স্টেডিয়ামে উক্ত টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলায় গোলাপগঞ্জ উপজেলা ফুটবল দলকে 1-0 গোলে হারিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে জৈন্তাপুর উপজেলা ফুটবল দল। ফাইনাল খেলা শেষে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন sylhet জেলা প্রশাসক সারোয়ার আলম। এ সময় তিনি বিজয়ীদের মাঝে বক্তব্য রাখেন ও পুরস্কার তুলে দেন। অনুষ্ঠানে জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি, সামাজিক রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমার তো মনে হলো যে এই খেলাটা প্রতি বছর একবার না দিয়ে যে কয়েকবার আয়োজন করা যেত আরো ভালো লাগতো। কারণ অনেকদিন পর আমার কাছে মনে হলো যে আমাদের লোকেরা মন খুলে হাসতে পেরেছে। এবং আমি ওটাতে বলতেছিলাম যে না, একটু পরে যাই নিচে, যাতে করে একটু ওনারা এনজয় করে লাফালাফি করো, তাহলে একটু ব্লাড সার্কুলেশনটা বাড়বে, মনটা ভালো থাকবে। খেলা আসলে মানুষের সাথে খেলা এবং ধুলা, এই মাটির সাথে সম্পর্ক, এই খেলাটা আপনাকে একজন পরিপক্ক মানুষের গড়ে তুলতে সহায়তা করে। প্রথমত হচ্ছে যে এই যে দুটো দল খেলেছে, একটি দল বিজয়ী হবে, এবং এই যে মেনে নেওয়া, এবং দুটো দলই ওয়ান্ডারফুল খেলেছে, এই দুটো দলই এমন খেলা খেলেছে প্রায় 60 মিনিট কোনো গোল হয়নি। আমি এখন দেখতেছিলাম যে মনে হচ্ছিল প্রতি মুহূর্তে উত্তেজনা, এবং আমি সত্যি ব্যক্তিগতভাবে অনেকদিন পরে খেলাটা খুবই উপভোগ করেছি। এবং আমি দুটো দলকেই আমি জেলা ক্রীড়া সংস্থা এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। যারা বিজয়ী হয়েছেন তাদেরকে অভিনন্দন জানাই, এবং জৈন্তাপুরের দলকে একই সাথে গোলাপগঞ্জের দল যারা অত্যন্ত ভালো খেলেছেন একদম শেষ মুহূর্ত পর্যন্ত, তাদেরকে ধন্যবাদ জানাই।
আমি বিশ্বাস করি সিলেটের জেলা ক্রীড়া সংস্থা, আমাদের এই সংস্থার আহ্বায়ক এবং আমাদের অভিভাবক সম্মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের ডায়নামিক নেতৃত্বে আমরা সিলেটের ক্রীড়াঙ্গনে আরো বেশি ক্রীড়াঙ্গনকে আরো বেশি জনগণের কাছে নিয়ে যাবো, আমাদের ক্রীড়ামোদী তরুণ সমাজের কাছে নিয়ে যাব। কারণ ক্রীড়াই হচ্ছে আমাদের শক্তি, তরুণ সমাজের মূল শক্তি হচ্ছে ক্রীড়া। ক্রীড়াঙ্গনের সাথে জড়িত থাকলে কোনো তরুণ খারাপ ভাবে যেতে পারে না, কোনো কিছু খারাপ কিছু করতে পারে না। আমি বিশ্বাস করি এই ক্রীড়াঙ্গনকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর ফুটবল তো অবশ্যই বাংলাদেশের অন্যতম একটা শ্রেষ্ঠ খেলা। এই খেলায় জয় পরাজয় আছেই। এখানে আজকে দুটি টুর্নামেন্টের দুটি প্রতিযোগিতা হয়েছে এবং আমি দেখেছি যে অত্যন্ত চমৎকার পরিবেশে এবং প্রতিদ্বন্দ্বিতামূলক একটা গেম অনুষ্ঠিত হয়েছে। সেই খেলায় জৈন্তাপুর উপজেলা টিম জয়লাভ করেছে, আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি যারা পরাজিত নয়, যারা এই টুর্নামেন্টে অত্যন্ত ভালো খেলে তারা সেখানে পরাজয় বরণ করেছে। পরাজিত হলেও তাদের খেলাধুলা অত্যন্ত প্রশংসার যোগ্য। সেই গোলাপগঞ্জ উপজেলার টিমকে, আমার বাড়ি, নিজের বাড়িও গোলাপগঞ্জ, তাই আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি তাদের এই প্রতিযোগিতামূলক এবং তাদের সেই প্রতিদ্বন্দ্বিতামূলক মনোভাব প্রদর্শনের জন্য।